বাংলাদেশে থাকা পরিবারের সদস্যদের নিয়ে দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন কাঁকিনাড়ার বাসিন্দা মণ্ডল পরিবারের সদস্যরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
বাংলাদেশে অশান্তির কারণে পদত্যাগ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি দেশও ছেড়েছেন। অশান্তির কারণে বন্ধ রাখা হয়েছে বাংলাদেশের ইন্টারনেট পরিষেবা। এছাড়াও অশান্তির প্রভাব পড়েছে টেলিফোন পরিষেবাতেও। এমন পরিস্থিতিতে বাংলাদেশে থাকা পরিবারের সদস্যদের নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন কাঁকিনাড়া মাদ্রালের বাসিন্দা মণ্ডল পরিবার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মনীষা মণ্ডল বলেন,
সাথে?
না, আমি খবরে দেখেছি, টিভিতে খবরে দেখেছি এবং যারা রিলেটিভ আছে কারোর সাথে যোগাযোগ করতে পারছি না, না পারছি নেটে, না পারছি এমনি নর্মাল কল করতে, কোনো রকমই যোগাযোগ করা যাচ্ছে না।
তো বাংলাদেশে আপনি টিভিতে তো দেখছেন আপনারা যেভাবে অশান্তি ছড়াচ্ছে দিকে দিকে, এটা কতটা আপনারা মানে আতঙ্কিত যে তারা কেমন আছে?
খুবই ভয় পাচ্ছি এবং মনে হচ্ছে তাদের যদি কিছু খারাপ ঘটনা ঘটে যায় তাহলে তো আমরা খোঁজ খবর পাবো না, দেখতেও পাবো না, অনেকটা দূরে আছে। হ্যাঁ।
মানে জানতে ইচ্ছা করছে।
হ্যাঁ, খুবই জানতে ইচ্ছা করছে যাতে নেটটা খোলা যায়।
মানে কোনো রকম নেট বা কোনো রকম কল কোনো কিছুই যাচ্ছে না।
হ্যাঁ, যাতে যোগাযোগ করা যায়, যাতে জানতে পারি তাদের খবর, তাহলে খুব ভালো হতো, ভালো লাগতো।
কি মনে করছেন যে কতটা মানে কত তাড়াতাড়ি সুবিধা হবে আপনাদের, যে যত তাড়াতাড়ি পারবেন মানে এটা যাতে আহ, ঠিক হয়ে যায়, এটাই চাইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, যত মানে ঠিক হয়ে গেলেই তো ভালো, সবাই ভালো থাকবে।
আচ্ছা,
এগুলো তো ঠিক না যে মারামারি,
আচ্ছা।
ডাইরেক্ট গুলি গুলি করে করে দিচ্ছে, খবরে দেখাচ্ছে, এগুলো তো ঠিক হচ্ছে না।
এগুলো দেখে আপনারা ভয় আছেন?
হ্যাঁ, খুব খারাপ লাগছে দেখে এবং যারা আত্মীয় স্বজন আছে তাদেরও নিয়েও খুব চিন্তিত, তাদের কি অবস্থা।
আপনার নাম? আপনার নাম?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.